কাকিমা নিতে চাইবেন, একটু বড় নাও।
এগুলো আমাদের ঘরের জন্য। এইটাতে কি বলতো,
দেখো আমরা বাসন কিনতে এসেছি আর সুমি পুরো বাসন দেখে পাগল হয়ে গেছে, কি নেবে না নেবে বুঝতে পারছে না।
বুঝতে পারছি না। এই ছোট বাটিগুলো নেবো।
এইগুলো সব পছন্দ করেছে সুমি।
হ্যাঁ এই
আর আমি এই
এত বাসন,
বাটিগুলো কত দাম কাকু?
হাঁড়িটা নিচ্ছি।
আরে বাবারে,
ও কাকু, তিনটে 100,
চারটে 100।
চারটে 100 করুন।
হ্যাঁ নে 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 নে, চারটে 100। এই কি করবি এই বাটি দিয়ে?
এই বাটিগুলো
ছাড়বি না কিন্তু, অনেক টাকার হবে জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেবি সুন্দর লাগবে।
চারটে 100, পাঁচটা 100 করেন।
তাহলে ছটা নে। চারটে নিবি কেন, ছটা নে। হ্যাঁ 150 টাকা। ছটা নে, তোর একটা সেট পুরো।
ঠিক আছে, ছটাই থাকলো। এই ছটা নেবো না, ওইটা নিতে হবে না। হ্যাঁ
কোনটা নেবো না?
কি হয়েছে এতক্ষণ ধরে তুই কি কেনাকাটা করছিস?
এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর বাটিগুলো, দেখো, এই দেখো কি সুন্দর ঠাকুরকে ভোগ সাজিয়ে নেওয়ার জন্য।
দূর, আর ভালো লাগছে না এই কেনাকাটা জ্বালা না সত্যি। মেয়েরা মেয়েরা আসলেই শুধু কেনাকাটা, এই কেনাকাটা ওই কেনাকাটা,
আরে বাবা, মেয়েরা তো কেনাকাটি করতেই পছন্দ করে, এটা তুমি বোঝো না। কাকিমার জন্য
এত সময় আমরা ছেলেরা সত্যি এই কেনাকাটার সময় এসে না উজ্জ্বল বলো, আমাদের মাথাটা খারাপ হয়ে যায়।
এটা নে, সুন্দর লাগছে দেখতে, দেখ।
এটা ঢাকনা আছে
অবশ্যই দাদা, কেনাকাটা তো মহিলারা করবে আর আমরা বসে বসে দেখবো।
হ্যাঁ আছে আছে আছে।
কিন্তু আমরা ওই পাশে পাশে দাঁড়িয়ে থাকি না, এটা বড্ড বোরিং।
কাকু? এটা ঢাকনি আছে?
আবার না দাঁড়ালেও তো রেগে জেগে যাবে ওরা।
আবার 10 নাকি 100? এর থেকে বড় হাঁড়ি 100। এটা ছোট না, আরেকটু বড় দাও, আরেকটু বড় দাও।
সুমিকে আমি পুরী যাওয়ার সময় বলেছিলাম ওখানে এত জিনিস জিনিস দেখে তুই পাগল হয়ে গেছিস, আর সত্যিই সুমি সেটা হয়েছে। দেখো তোমরা।
এটা পাল্টে দে, এটা ভালো না।
1538 টাকা দেবো। এ মুখটা এদিকে আনো,
আমি তোকে কি বলেছি, তোর যেটা ভাল লাগে তুই সেটা দেখ। আমি তোকে কিন্তু একটা বারণ করিনি যে এটা নিবি না।
করবো আমাকে দাম করে যে মিউজিকটা দেয়।
আরে সুমি, এত কেনাকাটা করছো দিদি, এত কেনাকাটা করছো, এই বেচারার অবস্থা দেখো কি অবস্থা।
সব ঠাকুরের জন্য দেখো বন্ধুরা, সব ঠাকুরের, এই যে সব ঠাকুরের বাসন এগুলো। আর এগুলো কলকাতায় পাওয়া যায় না, সেই জন্যই নিয়ে যাচ্ছে এখান থেকে।
আচ্ছা সুমি, এত কেনাকাটা করছো, তোমার টাকাও তো মনে হচ্ছে দাদাই দেবে আজকে।
সুমিও কিনেছে। দেবে, এটা কি হয়েছে, না দেওয়ার তো কিচ্ছু নেই।
একদম, বোনকে তো দাদা কিনে দিতেই পারে, অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই দেবে, একদমই তাই।
আর দাদা, আর এই কথা শুনে দাদার মনের অবস্থা দেখো, বেচারা বেচারা নিরুপায় হয়ে এখানে শুধু দেখছে, বেচারা নিরুপায় হয়ে এখানে শুধু দেখছে, বুঝলা দিদি?
কি আর করবে, ভাবছি সবই নিয়ে যাবো।
কতটা এটা? 250 গ্রাম।
সন্ধ্যাবেলা পুরীর এই সমুদ্রের মার্কেটটা এত ভালো লাগে, দেখো পুরো ছাতা টাঙানো ঝুলনের মতন, মনে এত সুন্দর সাজানো, আর সময় যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না।
সুস্মিতা দি, আরে একটু হাজবেন্ডের দিকে খেয়াল রাখো।
বলো, কিছু করার নেই, এরকম ভাবেই চলতে হয়,
তোমরা শপিং করছো যত মন চায় তত, আর এখানে এই মানুষটাকে কি করছো?
কিছু করার নেই।
ব্যাগ বোয়াচ্ছে দেখো, সব বাসন বাসন নিয়ে দাঁড়িয়ে আছে।
কিন্তু এত অধৈর্য হবে না, বুঝলে তো? ঘুরতে এসছো, ঘুরতে নিয়ে এসছো, সব কিছু এরকম অধৈর্য হবে না। তুমি ধরবে না তো কে ধরবে? আমি কি অন্য লোককে ডাকবো এগুলো ধরে দেওয়ার জন্য? হ্যাঁ, তা ধরতে হবে না?
তা বলে সব ধরতে হবে আমার?
কি অবস্থা,
এইভাবে কি চলে বলো?
ধরো, অত মুখটা ওরকম বেজার করবে না, ভালো লাগে না কিন্তু এগুলো দেখতে একদম।
এইভাবে চলে? আর ভালো লাগে? হ্যাঁ চলো চলো, আর ভালো লাগে আর ভালো লাগছে না, চলো চলো, এ সম্ভব না, আর পারছি না, আর পারছি না এইভাবে।
ধরে একটু দাঁড়াও ধৈর্য ধরে।
এর জন্য আমি ঘুরতে আসবো না, এই লাস্ট আমি আর ঘুরতে ঘুরতে আসবো না। এই ঘুরতে সব যদি আমার ক্যারি করতে হয়, আরে আনন্দ করে ঘুরে বেড়াবে, এগুলো হয় নাকি? সুমিও যেরকম, ওর দিদিও এরকম, একই
এই দাঁড়াও,
একই রকম। এই কি করছো দিদি,
সব একই রকম।
এটা কথা হলো?
একটু দাদার দিকে খেয়ালটা রাখো ঠিকঠাক।
হ্যাঁ না, এটা সম্ভব না ভাই, আমার এগুলো কিনে নিয়ে যেতে হবে।
এই মানুষটারও মান সম্মান বলে তো কিছু আছে নাকি?
এ বলো তো, এইসব ব্যাগ ফ্যাগ ঘুরিয়ে দিয়েছে।
মানে কি এগুলো সংসারের কাজ, এরকম এটা কি অন্য লোক করবে নাকি?
তাই বলে বউয়ের ব্যাগ বইবে?
কিছু করার নেই, দাঁড়াও দাঁড়াও, নিয়ে যাক।
শুধু ভিড়টা একবার দেখো, শুধু ভিড়টা একবার দেখো, মনে হচ্ছে যেন মেলা। যেমন চারিদিকে খাবারের দোকান, তেমন শুধু মানুষের মাথা কিচকিচ করছে। এটা কিন্তু রাস্তার ওপর, এই যে সিগাল হোটেল তার সামনেই। আর পেছন দিকে তো কোনো কথাই হবে না, এত পরিমাণে ভিড়। আর পুরী এমনই একটা জায়গা যে মানুষ যে কতবার যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। যেমন আমি নিজেই গেছি 24 থেকে 25 বার। চলো এবার হোটেলে যাই, খাওয়া দাওয়া করি।
দেখো এখানে সব খাওয়া দাওয়া চলছে। কি চলছে? পকোড়া, স্যালাড, আবার নিচে কোল্ড ড্রিঙ্কস আছে। হ্যাঁ, আবার বসে আছে টিমটা দেখো শুধু, এই যে কৌশিক, এই যে সোনালি, কৌশিকের বোন সজল, এই যে সুমি, ঘরের লোকে আছে, দেখেছো তো ঘরের লোকে, যে কাকিমা, এই যে সুস্মিতা, আর এই যে আমার ছেলে, সবসময় ফোনের মধ্যে থাকে। এই সুন্দর খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট চলছে। এই দেখো সব বসেছে কোন জায়গাটায়, এই হোটেলে এই জায়গাটায় শুধু আমরাই আমরা। হুম।